আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আমি Adv. Ashraful Alam জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পঁচিশ তারিখে পরীক্ষা, হাতে আপনাদের একদম সময় অল্প। এই অল্প সময়ে কিভাবে ফৌজদারি কার্যবিধি প্রস্তুতি নেবেন সে লক্ষ্যে আমরা দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশনের আয়োজন করেছি। আমরা এই ভিডিওর মাধ্যমে ফৌজদারি কার্যবিধির স্পেশাল সাজেশন প্রদান করব। আমরা সবাই জানি ফৌজদারি কার্যবিধি একটা বড় আইন। এই বড় আইন থেকে আপনি কিভাবে সহজেই নাম্বার তুলতে পারবেন, পাঁচশো পঁয়ষট্টিটা ধারার মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব মাত্র একশোটি ধারা। এই একশোটি ধারা পড়লেই ফৌজদারি কার্যবিধি থেকে কিন্তু আপনি অন্তত পনেরো ষোলো নাম্বার পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর দেরি নয়, আমরা চলে যাব সাজেশনে। আমরা সকলেই জানি ফৌজদারি কার্যবিধির পাঁচশো পাঁচশো পঁয়ষট্টিটা ধারা, তন্মধ্যে যে ধারাগুলো গুরুত্বপূর্ণ আমি একশো ধারা আপনাদেরকে সাজেস্ট করব। পাঁচশো পঁয়ষট্টিটি ধারা থেকে মাত্র একশোটি ধারা। ওকে, তো দেখেন আমরা প্রথমে চলে যাচ্ছি চার ধারা। চারের সাথে চারের ক পড়বেন, ছয় ধারা পড়বেন, নয় ধারা পড়বেন, দশ, এগারো ধারা, সতেরো ধারা, পঁচিশ ধারা, উনত্রিশের গ, তেত্রিশের ক, একত্রিশ, বত্রিশ ধারা পড়তে হবে, তেত্রিশ, পঁয়ত্রিশের ক, ছয়চল্লিশ ধারা, পঞ্চাশ, পঞ্চাশের সাথে বাহান্ন, চুয়ান্ন, উনষাট, একষট্টি, সত্তর এবং একাত্তর ধারা, পঁচাত্তর, আশি এবং একাশি ধারা পড়বেন, তিরাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উননব্বই, ছিয়ানব্বই, নিরানব্বইয়ের ক এবং একশো ধারা। পাশাপাশি একশো তিন, একশো ছয়, একশো নয় ধারাগুলো পড়বেন, একশো তেইশ, একশো উনত্রিশ, একশো চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, একশো ছয়চল্লিশ, এই ধারাগুলো মোস্ট ইম্পর্টেন্ট পড়তে হবে। একশো চুয়ান্ন, একশো সাতান্ন, অর্থাৎ একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন, এই যে এফআইআর, হ্যাঁ, একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন পড়তে হবে। একশো একষট্টি পড়বেন, একশো বাষট্টি, একশো চৌষট্টি, একশো সাতষট্টি ধারা রিমান্ডের যে কথাগুলো বলা হয়েছে, একশো বাহাত্তর, একশো তিয়াত্তর পুলিশ রিপোর্ট, ফাইনাল রিপোর্ট, একশো চুয়াত্তর, একশো ছিয়াত্তর পড়বেন। এখানে কিন্তু কবর থেকে লাশ উত্তোলন করা হয় একশো ছিয়াত্তরের দুই উপধারা থেকে, একশো উনআশি, একশো বিরাশি, একশো তিরাশি। মাঝখানে আরও কিছু ধারা আছে, আমি সেগুলো বলবো। তার পূর্বে শেষ থেকে আমরা দেখেন চারশো বিয়াল্লিশের ক একটু লিখে রাখেন, চারশো বিয়াল্লিশের ক, চারশো ছিয়াত্তরের খ, চারশো উনচল্লিশের ক, চারশো উনচল্লিশ, চারশো একানব্বই ধারা, ওকে, চারশো বিরানব্বই, চারশো ছিয়ানব্বই থেকে চারশো সাতানব্বই, আটানব্বই, চারশো ছিয়ানব্বই, চারশো সাতানব্বই, চারশো আটানব্বই, এই যে জামিন, জামিনের যে ধারাগুলো, পাঁচশো চোদ্দো, পাঁচশো সতেরো ধারা, পাঁচশো পঁচিশ, পাঁচশো ছাব্বিশের খ, মামলা স্থানান্তর, হ্যাঁ, পাঁচশো উনচল্লিশের খ, পাঁচশো চল্লিশ এবং পাঁচশো একষট্টি ধারা, সর্বশেষ পাঁচশো একষট্টির ক ধারাটা পড়বেন। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা মাঝখানে কিছু ধারা বাকি রেখেছি, চলুন সেই ধারাগুলো আমরা গুরুত্বপূর্ণ সেই ধারাগুলো জেনে নেই, কোন কোন ধারাগুলো বাদ পড়েছে। ওকে, তো আমরা দেখেছি একশো তিরাশির পরে আপনি একশো তিরাশি, ওকে, একশো তিরাশির পরে আপনি পড়বেন একশো অষ্টআশি, একশো অষ্টআশি, একশো অষ্টআশি, একশো নব্বই, একশো তিরানব্বই, ঠিক আছে, একশো অষ্টআশি, একশো নব্বই, একশো তিরানব্বই, একশো তিরানব্বই। তারপরে হচ্ছে আপনি পড়বেন দুইশো ধারা থেকে, খেয়াল করবেন দুইশো থেকে দুইশো পাঁচের ঘ ধারা পর্যন্ত আপনাকে পড়তে হবে, হ্যাঁ, দুইশো পাঁচে। তারপরে হচ্ছে পড়বো দুইশো কোথায়, দুইশো একুশ, দুইশো একুশ, দুইশো একুশ ধারা পড়বেন। তারপরে হচ্ছে দুইশো একুশ, দুইশো একুশের পরে আপনি যাবেন দুইশো সাতাশ, দুইশো চৌত্রিশ, দুইশো সাতাশ, দুইশো সাতাশ ধারা, দুইশো সাতাশ, দুইশো চৌত্রিশ, ঠিক আছে। তারপরে দুইশো একচল্লিশের ক থেকে দুইশো উনপঞ্চাশ ধারা পড়তে হবে, দুইশো উনপঞ্চাশ পর্যন্ত। এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন থাকবে এখান থেকে, ওকে। তারপরে আপনি পড়বেন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, হ্যাঁ, দুইশো পঞ্চাশ পড়বো, দুইশো ষাট, দুইশো পঞ্চাশের পরে দুইশো ষাট, দুইশো ষাট, ঠিক আছে। তারপরে হচ্ছে দুইশো বাষট্টিটা দেখে নেবেন, দুইশো বাষট্টি, তারপরে দুইশো এই যে পঁয়ষট্টি ক থেকে যে ধারাগুলো আছে দুইশো পঁয়ষট্টির, ওকে। তারপরে আমরা চলে যাচ্ছি তিনশো সাঁইত্রিশ ধারা, তিনশো সাঁইত্রিশ, তিনশো উনচল্লিশের খ, তিনশো উনচল্লিশের খ গ, হ্যাঁ, তিনশো উনচল্লিশের খ গ, তিনশো চল্লিশ, তিনশো বিয়াল্লিশ ধারা টাকা ধারাটিও পড়ে নেবেন, ওকে। তিনশো বিয়াল্লিশ, তিনশো চুয়াল্লিশ পড়তে হবে, তিনশো চুয়াল্লিশ, ওকে, তিনশো চুয়াল্লিশ, তারপরে তিনশো পঁয়তাল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ। তারপরে আমরা আপিলের যে ধারাগুলো দেখেন, আপিলের যে ধারাগুলো, হ্যাঁ, আমি এখানে যে ধারাগুলো লিখলাম দেখেন, একশো অষ্টআশি, একশো নব্বই, একশো তিরানব্বই, দুইশো, দুইশো পাঁচের ঘ, দুইশো একুশ, দুইশো সাতাশ, দুইশো চৌত্রিশ, দুইশো একচল্লিশের ক থেকে দুইশো উনপঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট, সরি দুইশো পঞ্চাশ এবং দুইশো ষাট, এই দুইটা ধারা, দুইশো বাষট্টি পড়বেন, দুইশো পঁয়ষট্টির ক, তিনশো সাঁইত্রিশ, তিনশো উনচল্লিশের খ গ, তিনশো চল্লিশ, তিনশো বিয়াল্লিশ, তিনশো চুয়াল্লিশ, তিনশো পঁয়তাল্লিশ, ওকে, তিনশো তো পঁয়তাল্লিশ। তারপরে আরো কিছু ধারা আমি আপনাদেরকে চলুন দিয়ে দিই। তিনশো চৌষট্টি পড়তে হবে, তিনশো চৌষট্টি, তিনশো ছয়ষট্টি পড়তে হবে, ওকে, তিনশো ছয়ষট্টি পড়তে হবে, তিনশো উনসত্তর, তিনশো উনসত্তর পড়তে হবে, তিনশো তিয়াত্তর পড়তে হবে, তিনশো চুয়াত্তর ছিয়াত্তর, তিনশো চুয়াত্তর তিনশো ছিয়াত্তর ধারা। ওকে, তিনশো ছিয়াত্তর ধারা পড়বেন। তারপরে আমরা চলে যাব আপিল সংক্রান্ত যে ধারাগুলো। আচ্ছা, তিনশো বিরাশি গর্ভবতী স্ত্রীলোক, তিনশো ছিয়াশি এটা পড়বেন, তিনশো ছিয়াশি, তিনশো নিরানব্বই দরকার আছে না? দরকার নাই। তারপরে হচ্ছে চারশো এক থেকে চারশো কত পর্যন্ত, দুইয়ের ক, চারশো দুইয়ের ক পর্যন্ত পড়বেন, এটা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ। চারশো তিন তো পড়তে হবে। চলুন আপিল সংক্রান্ত যে ধারাগুলো, চারশো চারটা পড়বেন, চারশো চার। তারপরে আমরা চলে যাব চারশো চারের পরে দেখেন চারশো আট পড়বেন, চারশো আট, চারশো আট, তারপরে হচ্ছে চারশো আট, চারশো দশ, ওকে, চারশো সতেরো ক, চারশো সতেরো, চারশো আঠারোটাও একটু ইম্পর্টেন্ট, চারশো তেইশ, চারশো তেইশ, চারশো ছাব্বিশ, চারশো আঠাশ, তিনশো, চারশো উনচল্লিশ, হ্যাঁ, চারশো উনচল্লিশ, চারশো উনচল্লিশের ক, ঠিক আছে। এই ধারাগুলো, এই যে যে ধারাগুলোর কথা বললাম, দেখেন যে তিনশো চৌষট্টি, তিনশো ছয়ষট্টি, তিনশো উনসত্তর, তিনশো তিয়াত্তর, তিনশো চুয়াত্তর, তিনশো ছিয়াত্তর ধারা, তিনশো বিরাশি, তিনশো ছিয়াশি, চারশো একের চারশো এক থেকে চারশো দুইয়ের ক, চারশো তিন ধারা, চারশো চার, চারশো আট, চারশো দশ, চারশো সতেরোর ক, চারশো সতেরো, চারশো আঠারো, চারশো তেইশ, চারশত ছাব্বিশ, চারশো আঠাশ, চারশো উনপঞ্চাশ, চারশো উনচল্লিশ হবে এটা, হ্যাঁ উনচল্লিশ, চারশত উনচল্লিশ, চারশো উনচল্লিশ ধারা হবে। এবং পাশাপাশি দেখেন চারশো একত্রিশ ধারাটাও গুরুত্বপূর্ণ, দেখে নেবেন। তো প্রিয় ভবিষ্যৎ আইনজীবীগণ, আমরা ধারাবাহিকভাবে আমাদের দুরন্ত ল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে বার কাউন্সিলের সাজেশন প্রদান করব। ইতিমধ্যে আমরা দেওয়ানি কার্যবিধির একটা সাজেশন দিয়েছি, আমাদের দুরন্ত ল একাডেমির ফেসবুক পেজে দেওয়া আছে, Adv. Ashraful Alam ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এবং আজকের যে ফৌজদারি কার্যবিধি পাঁচশো পঁয়ষট্টিটা ধারা, এই ধারাগুলোর মধ্যে যে আমি যে সাজেশনগুলো গুলো দিলাম, যে ধারাগুলো বললাম, এখানে দেখেন আমি মেনশন করেছি মাত্র একশো দশটা ধারা হবে, আমি গুনে রেখেছিলাম। একশো দশটা ধারা যদি আপনি পড়েন, একশো দশটা ধারা পড়লেই কিন্তু আপনি এই শর্ট টাইমে, স্বল্প সময়ে আপনার একটা সেরা প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এই যে ফৌজদারি কার্যবিধি থেকে বিশটি প্রশ্ন থাকবে, আপনি অন্তত পনেরো ষোলোটি নাম্বার এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক এবং কমেন্টস করবেন, এবং অবশ্যই অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী সাজেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।